जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। वस्तु अमोलिक जी मरे सतगुरु, वस्तु अमोलिक जी मरे सतगुरु, कृपा करो अपनायो, कृपा करो अपनायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन। जन्म जन्म की पूंजी पाए, जन्म जन्म की पूंजी पाए, जन्म जन्म की पूंजी पाए, जग में सभी का पायो, जग में सभी का पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने। करते न खूटे बाको चोर न लूटे, करते न खूटे बाको चोर न लूटे, दिन दिन बढ़त पायो, दिन दिन बढ़त पायो, पायो जी मैंने राम रतन धन पायो।
ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। কলিত শিথিল কামনারি ভার বহিয়া বহিয়া তীরে কত আর, কলিত শিথিল কামনারি ভার বহিয়া বহিয়া তীরে কত আর, নিজ হাতে তুমি গেঁথে নিও হার, ফেলো না আমারে সরায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
তাপস গাইবে, কি বলবে?
চির পিপাসিত বাসনা বেদনা বাঁচাও তাহারে মারিয়া,
যিনি সৃষ্টি করেছেন,
শেষ জয় যেন
সেই সৃষ্টির
হয় সে বিজয়।
সেই স্রষ্টা এমন একটি শক্তি তার কাছে রেখেছেন, তাই সেই শক্তিতে আমরা প্রভাবিত হয়ে স্রষ্টার দিকে এগিয়ে চলি। যেমন সমুদ্র থেকে জলের সৃষ্টি হয়েছে, তাই জলের গতি সমস্ত সমুদ্রের দিকে, নদী নালা হয়ে সমুদ্রের দিকেই চলে যায়। তাই আমরা মানুষ স্রষ্টারই সৃষ্টি, তাই প্রত্যেকের গতি আমাদের স্রষ্টার দিকে, ভগবানের দিকে।
তাই প্রত্যেক মনুষ্য জীবনের কর্তব্য হলো ভগবানের দিকে এগিয়ে যাওয়া। তাই মানুষ জীবনের উদ্দেশ্য হলো ভগবানকে জানা। ভগবানকে জানতে পারলেই আমাদের মনুষ্য জীবন সার্থক হয়, কারণ একদিন আমরা স্রষ্টার কাছে পৌঁছবই। তাই সময় থাকতে থাকতে আমরা যেন শ্রী ভগবানের পাদপদ্মের শরণ নেই, তার পূজন, তার বন্দনা। হ্যাঁ, ভগবান তো বলেছেন, হ্যাঁ, যে মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মাম এব এসসি সত্যং তে প্রতিজানে প্রিয় সিমি। অষ্টাদশ অধ্যায় পঁয়ষট্টি শ্লোক। ভগবান বলছে যে তুমি আমার ভজনা করো, তুমি আমার পূজন করো, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে পাবে। আমি সত্য করে বলছি, আমি প্রতিজ্ঞা করে বলছি, তুমি আমাকে পাবেই পাবে, তুমি আমার সঙ্গে মিশে যাবে, মত পরায়ণা, তুমি আমাকে পাবেই। তাই আমরা যেন সবাই প্রত্যহ একটু ভগবানের স্মরণ মনন নেই আর এই মনুষ্য জীবনটাকে ধন্য করি। এই বলে আমি আমার প্রবচন শেষ করছি। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহবীর্যং সহবীর্যং গতিরাবহে তেজস্বস্তু মা বিদ্বিষাবহে।
তেজস্বিনাবধীতমস্তু মা जी मैंने राम रतन धन पायो पायो जी मैंने राम रतन धन पायो पायो जी मैंने राम रतन धन पायो। वस्तु अमोलिक जी मरे सतगुरु, वस्तु अमोलिक जी मरे सतगुरु, कृपा करो अपनायो, कृपा करो अपनायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन। जन्म जन्म की पूंजी पाए, जन्म जन्म की पूंजी पाए, जन्म जन्म की पूंजी पाए, जग में सभी पायो, जग में सभी पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने।